সভাপতি আছে তারপরে একটা কর্মী আছে তার নাম ভুলু আখন অল্টু আখন রাজু আখন আমি পৃষ্ঠ অফিস বলছি বলি স্যার এটা কালো টেপ দিয়ে বা যে বামপন্থী কাজ তাড়াতাড়ি এটা ছবি টেপ কালো টেপ দিয়ে বন্ধ করা আছে তা আমরা কি চিহ্ন দিচ্ছে কেন ভোটটা দেবো সাধারণ ভোটার এসে ভোট দেবে কি চিহ্ন ভোট দেবো বলতে পৃষ্ঠ হবে তা আমি বলছি যে খাস্তা তুড়ি সিম্পলের রোব যে কালোর টেম্বার আছে তা কিচিন না মানুষ ভোট দেবে যখন সাধারণ ভোটার এসে ভোট দেবে হ্যাঁ তোদের তো সব তাই এত কেন ইয়ে হচ্ছে জুলুম হচ্ছে মানুষ ভোট দেবে না বলতে আমি পেছন অফিসারের দেখেছো দুটো রেজেন্টের দেখে তুলে দিল আমি ভোট দিয়ে বাইরে বেরিয়েছি আমাকে বলছে বেশি কথা বলিনি মেরাত ধত করে দেবো বলার সঙ্গে সঙ্গে আমাকে সব মারধর করতে আরম্ভ করে দিয়ে ওই তৃণমূলের হারবার বাহিনী সদস্য আছে তার নাম রাজু এখন তারপর ভোল্টু আখন

নানান করে বলছে নানান্ন বুথে বিরানব্বই নম্বর বুথে ডেমন ধর বিধানসভার মধ্যে আমার এজেন্টকে মেনে বাধ্য করে দেওয়া হয় তারপরে সাধারণ মানুষ কর্মী সমর্থক যারা দিয়ে যাচ্ছে গিয়ে দেখছে ইডিমের উপরে কালো টেপ মারা সেটে এজে আছে গিয়ে প্রতিবাদ করে আমার কর্মী সমর্থক সিটিএম সমাজে ও দিয়ে প্রতিবাদ করে যে আমি সিম্বল দেখতে পাচ্ছি না পিতাজী মিজিদের কর্ম কমপ্লেন করে পিতাজী মহিলা সেই কালো টেপটা তুলে দেয় তারপরেও ভোট দিয়ে বাইরে বেরোতে তৃণমূলের ওখানা লোকাল সবস্ত সময় বইটা মতো বেশি হয়ে যায় গোলে ঘিরে ঘেদেশ এটাই তেমন হওয়া মডেল যে মডেলে বিদ্যুৎ সিম্বল ওগুলো কালো টিম টিম মেরে রাখা হয় আসলে কালো টিপটা ওনার মুখে বা ওনার মুখে বা ওনার চোখে মারা উচিত এটাই আজকে ডায়মন্ড হারবারের কালো গণতন্ত্রের কালো দিক মানুষ ভোট দিতে পারছে না মানুষ আক্রান্ত হচ্ছে ভূ এজেন্ট বসছে এটাই ডায়মন্ড হারবার মডেল যে মডেলের নাম করে অভিষেক ব্যানার্জি এখন আসলে উনি প্রভোগ করেছেন প্রতিদিন পাঁচ লাখের ব্যবধান ছ লাখের ব্যবধান চার লাখের ব্যবধান যত বলেছে তত কর্মীরা উৎসাহিত হয়েছে উৎসাহিত হয়েছে বলেই এই কাজ এইভাবে দেওয়ার ছাপ্পা চালাচ্ছে একাধিক বুথে দেওয়া হয় ছাপ্পান্ন হাজার সব বুথে ওয়েব কাস্টিং থাকার কথা সেন্ট্রাল ফোর্স থাকার কথা নিষ্ক্রিয় চুপচাপ নিষ্ক্রিয় আমি বারবার ইলেকশন কমিশনকে বারবার অভিযোগ করেছি ইলেকশন কমিশন যতটা গড়িয়েছে যেমন হয়তো হঠাৎ করে কী কারণে ভরসা করেনি মৌসুমী ভাই বোধহয় এখানে আসেনি কোন সেটিং হয়েছে ইলেকশন কমিশন গতকাল তিন দিন আগে যে রুট মাছ করার কথা কোথাও কোনো রুট মাছ নেই এক্সেপ ডায়মন্ড হাওয়া লোকসভা কেন্দ্র যেখানে গতকাল রাত দেড়টার সময় আমরা কিউআর টিমের নাম্বার দিয়েছে একচল্লিশটা আসলে কোথাও এরকম হয় যদি আমাদের এজেন্টকে মেরে বাধ্য বের করে দিয়েছে তাদের কাছ থেকে এজেন্ট ফর্ম নিয়েছে কেড়ে নিয়েছে সেই এজেন্ট ফর্ম নিয়ে গু এজেন্ট গোটা ডায়মন্ড হওয়ার লোকসভা কেন্দ্রে বসছে চারিদিকে বসছে যাতে বলবে যে দেখো আমার সিপিএম এজেন্ট বসছে কোথাও ছাপ্পা হয়নি এই চাকরির মানুষ ধরে ফেলেছে এটাই ডায়মন হওয়া